সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো দৈনন্দিন জীবনে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এই বিষয়টি নিয়ে আলোকপাত করার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর তুষার মাহমুদ, অর্থোপেডিক্স বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এছাড়াও তিনি কনসালটেন্ট হিসেবে আছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। স্যার, আমরা আজকে দৈনন্দিন জীবনে ফিজিক্যাল অ্যাক্টিভিটি নিয়ে একটু কথা বলবো। আমরা তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি, তো আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে যে শুধু আমরা যে চলাফেরা, হাঁটা, মানে আমি তো ঘরে বসে থাকছি না সেটা না, ডেফিনেটলি এটাও ফিজিক্যাল অ্যাক্টিভিটি। কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে আমরা মোটা দাগে অ্যাকচুয়ালি চারটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে গিয়ে অ্যারোবিক এক্সারসাইজ, এরপর একটা স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এরপরে ফ্লেক্সিবিলিটি অ্যান্ড ব্যালেন্সিং এক্সারসাইজ। এই চার ধরনের ক্যাটাগরিতে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে ভাগ করি। বা আমি যদি আরেকটু স্পেসিফিকলি বলি যে এক্সারসাইজকে শুধু ফিজিক্যাল অ্যাক্টিভিটি না, দৈনন্দিন জীবনে শারীরিক ব্যায়ামের প্রয়োজনীয়তা আছে। মানে আমি ব্যায়ামটাকেও 30 থেকে 40 মিনিট প্রতিদিনের ব্যায়ামটাকেও এটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এবং এই 30 থেকে 40 মিনিট ব্যায়াম যদি আমি রেগুলার করি, ম্যান্ডেটরি যেহেতু বলেছে, তাহলে আমি এখন যেই স্ট্যাটাসে আছি, আমার হেলথ যেরকম আছে সেটা আমি ধরে রাখতে পারবো। কিন্তু যদি এটার ইমপ্রুভমেন্ট চাই তাহলে মোর দ্যান 45 মিনিটসের ডেইলি অ্যাক্টিভিটি করা লাগবে, which is not easy. So আমাদের এখন, এবং এটা কিন্তু WHO recommendation, প্রতিদিন আমাদের 30 থেকে 40 মিনিট ব্যায়াম করতে হবে রুটিন করে। এবং এটা ওষুধ যেরকম করে খেতে হয় একটা অসুখ হলে, সেরকমভাবেই আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে।
জি স্যার।
তাহলে কী ধরনের ব্যায়াম করব। আমার যেই ব্যায়ামগুলি করলে, অ্যারোবিক এক্সারসাইজগুলি যেটাকে বলি, সেটা হচ্ছে গিয়ে হাঁটা চলাফেরা, কিন্তু এটা একটু জোরে, অর্থাৎ আমাদের হার্ট রেটটা যেন 100+ হয়, তখন আমি বলবো যে এই ব্যায়ামটাকে ব্যায়াম হিসেবে কাউন্ট করব। অনেকে আরও সহজে, আমার তো সম্ভব না হার্ট রেট মাপা সবার জন্য, সাধারণ মানুষদের জন্য, তাহলে তারা কিভাবে করবে? তারা দেখে যেইটুকু ব্যায়াম করলে ঘাম ঝরে, তখন সেইটাকেই প্রতিদিন 20 থেকে 30 মিনিট অন্তত রাখা লাগবে এবং কিছু 10 মিনিটের মতো ব্যায়ামটা করা লাগবে, আমার হার্ট রেট যেন 150-এর কাছাকাছি যায়, অর্থাৎ একটু পুশ করে আমাদের ব্যায়ামটাকে করতে হবে, ঠিক আছে?
স্যার, এখন আমরা যদি ঠিক মতো ব্যায়াম না করি তাহলে কি কি ধরনের প্রবলেম হতে পারে?
অফকোর্স, তা মানে এটা যেহেতু বলে দিয়েছে ম্যান্ডেটরি, তার মানে এটা না করলে আমাদের শরীরের অবনতি হবে। অবনতির মধ্যে প্রথম পয়েন্টটি হচ্ছে গিয়ে আমাদের শরীরে মেদ জমে যাবে, আমাদের ওবেসিটি ধরবে, আমাদের হাড় মানে হাড় তো আমাদের লোড নিতে পারবে না, সেই জন্য আমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, আমাদের কোমরে ব্যথা হবে এবং আমাদের ক্রনিক যে ডিজিজগুলি আছে, যেটা সবচেয়ে ভয়ঙ্কর ক্রনিক ডিজিজগুলিতে আমরা আক্রান্ত হব। আগে কিন্তু দেখা যেত যে আমরা সংক্রামক রোগ যেগুলি, এই গত 2019 সালে আমরা লাস্ট সংক্রামক রোগ ব্যাধিতে আক্রান্ত হলাম, যেটা কোভিড।
জি স্যার,
কিন্তু তার আগে কিন্তু দেখা যেত যে মানে ক্রনিক এই সংক্রামক রোগগুলিতেই মানুষ বেশি মারা যেত। 1970 1990 সাল পর্যন্ত প্যাটার্নটা ছিল প্রায় টোটাল মৃত্যুর প্রায় 70% মারা যায় হচ্ছে গিয়ে সংক্রামক রোগের কারণে। কিন্তু 2010 থেকে এই মাত্র 20-30 বছরে প্যাটার্নটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু মৃত্যুর টোটাল ওয়ার্ল্ডের যে মৃত্যুর, তার টোটাল 70%-এর বেশি মৃত্যুর কারণটা ক্রনিক ডিজিজ, যেগুলি হচ্ছে গিয়ে নন কমিউনিকেবল ডিজিজ বলি আমরা, অর্থাৎ হার্টের সমস্যা, ডায়াবেটিস মেলাইটাস বা আমাদের যে ক্রনিক ডিজিজগুলি আছে অন্যান্য সেই প্রবলেমগুলি হচ্ছে গিয়ে এর কারণ। আমরা যদি প্রতিদিন নিয়ম করে ব্যায়াম না করি তাহলে এই যে মেদ জমে যাবে, চর্বি জমবে, ডিসলিপিডেমিয়া হবে, তার কারণে আমাদের হার্টের রোগ হবে, আমাদের উচ্চ রক্তচাপ হবে, আমাদের সাথে ডায়াবেটিস মেলাইটাস হবে বা এই রকম সমস্যাগুলি হবে। এবং আপনি তো জানেন ডায়াবেটিস হলে আমাদের সবগুলি রোগে একটার পর একটা আসতে পারে, because আমাদের হার্ট ইনভলভ হবে, তখন কিডনি আক্রান্ত হবে, লিভার আক্রান্ত হবে, প্রত্যেকটা অর্গানকে আমি তখন মাল্টি অর্গান ড্যামেজের দিকে যেতে থাকবো।
একটা আসতে পারে।
সেই জন্য আমি বলি এখনই আমাদের সময় নিজেকে প্রোটেক্ট করার। সো আমাদেরকে খুব গুরুত্বের সাথে এই ব্যায়ামগুলি করতে হবে।
স্যার, খুব সহজে আপনি যদি বলেন যে মানে আমরা কিভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা বাড়াতে পারি, কারণ আমরা তো রেগুলারলি কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি, সবাই ওভাবে সময়ও করতে পারেন না, তো সহজে আমরা কিভাবে আসলে?
এক্স্যাক্টলি, আসলে দেখেন এই শহর জীবনে যারা আছে, গ্রামে যারা মাঠে ঘাটে কাজ করে তাদের একটু কায়িক শ্রম তো হয়ই, তাদের অনেক ভালোই হয়। দেখবেন যে কোনো রিক্সাওয়ালা বা গ্রামে যারা মাঠে কাজ করছেন তাদের কিন্তু মেদ চর্বি জমে না, because তাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়ে যায় তার কাজের প্যাটার্নের মাধ্যমে। কিন্তু আমরা যারা অফিস ওয়ার্ক করি, যারা ডেস্ক জব করি, তাদের কিন্তু দেখা যায় দিনের সকাল 9টা থেকে বিকাল 7টা পর্যন্ত, মানে 5টা পর্যন্ত তো অফিস ওয়ার্ক, এরপরেও একটা লং টাইম কিন্তু তাদের কাজ করা লাগে এবং সেটা ডিভাইস বেসড বা যদি আমি বলি আগের মতো খাতা কলমেও হয়, তাও কিন্তু এটা অফিসে বসে। তাহলে এই ডেস্ক জব যখন করছি আমি লং টাইম বসে থাকতে হচ্ছে, এইটা থেকে আমার যদি না উঠি আমার কিছুদিনের মধ্যে কোমর ব্যথা শুরু হবে, আমার হাঁটু ব্যথা হবে, আমার লং টাইম জয়েন্ট মানে ইনঅ্যাক্টিভ থেকে যাচ্ছে, আমার জয়েন্ট স্টিফনেস তৈরি হবে। তাহলে এগুলি থেকে বাড়তি মানে পরিত্রাণের উপায় আমার প্রতিদিনই সকালবেলাতে যাওয়ার সময় বা অফিস থেকে ফেরার সময় এই জার্নিটা আমাদের হেঁটে করতে হবে।
এবং যখন আমি অফিসে বা বাসাতে লিফট ব্যবহারটা অ্যাভয়েড করতে হবে। আমার বাসা, অনেকে বলতে পারে আমার বাসা 14 তলার উপর, আমি কি লিফট এত এত সম্ভব না। ওকে, আমি 10 তলা পর্যন্ত লিফটে উঠি, 4 তলা আমি হেঁটে উঠি বা 4 তলা আমি হেঁটে নামি। এরকম ছোট ছোট স্টেপ আমার যদি লাইফের স্টাইলের মধ্যে মেনটেন করি তাহলেই কিন্তু আমি ভালো থাকতে পারবো। লং টাইম যখন আমি অফিসে বসে কাজ করতেছি, আমি যদি প্রতি আধা ঘন্টা পর পর 2 মিনিটের জন্য স্ট্রেচিং করে তারপরে এসে বসি, it will not মানে harm to my work. So আমার অফিস এনভায়রনমেন্টটাও হতে হবে এরকম, মানে কাজের পরিবেশটাও সর্বোপরি হতে হবে এমন যেন আমরা সবাই মিলে, ইন্ডিভিজুয়ালি তো হতেই হবে তা না, আমরা এখন কিন্তু বলছি কর্পোরেট ওয়ার্ল্ডগুলিতে কিন্তু এই অ্যাডাপ্টেশনটা চলে আসছে। আমাদের অফিস ক্ষেত্রে সবাই মিলে একটা অ্যাক্টিভ লাইফ করতে হবে। আমি নিজে বলছি যে আমি একটু হেঁটে আসছি, 2 মিনিটের জন্য ব্যায়াম করে আসছি প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পরে, এটা না করে যদি আমরা সবাই মিলে যে 10 জন মিলে ইন্সপায়ার করে, আচ্ছা চলো আমরা 10 জন মিলে 2 মিনিটের জন্য একটা ব্রেক নিই, এই স্ট্রেচিং এক্সারসাইজটা করি, তাহলেই কিন্তু দেখা যাবে অফিসের ওভারঅল অ্যাক্টিভিটিটা বেড়ে যায় এবং এতে কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডের আউটকামও দেখা যাচ্ছে যে বেটার হচ্ছে, because যখন সবাই মিলে অ্যাক্টিভ থাকতেছে ওভারঅল কিন্তু মানে স্টাফদের ইনজুরি বা সিকনেসের প্রবণতাটাও কমে যাচ্ছে।
সবাইকে ইন্সপায়ার করি,
তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে একটা বেটার হেলথের দিকে যাচ্ছি,
একজন আরেকজনকে দেখেও শিখবে, মোটিভেট হবে।
মোটিভেটেড হচ্ছে। এবং এই সময় এখন ইয়াং এজে আমরা যদি আমাদের টাইম এই নিয়মিত ব্যায়াম করি, শুধু ইয়াং এজ না, কিন্তু WHO recommend করে দিয়েছে 65-এর পরেও যারা, তাদেরও দৈনিক 30 মিনিটের মতো অ্যাক্টিভ ব্যায়াম করতে হবে। হয়তো ব্যায়ামের পরিমাণটা একটু কমে আনতে হবে, ইন্টেন্সিটিটা একটু কমে আসতে হবে। আমি ওই যে প্রথমেই বললাম অ্যারোবিক, তারপরে আছে স্ট্রেংথেনিং এক্সারসাইজ। স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলি কি, হালকা একটু ভারী জিনিস আমি উঠাবো, আমার ব্যায়ামের ডাম্বেল নাই, কোনো সমস্যা নাই, আমি 2 লিটারের বা 5 লিটারের পানির বোতল সেটা নিয়ে আমি 10 বার করে উঠালাম নামালাম, আমি হচ্ছে গিয়ে একটু একই জায়গায় সিটিং বসলাম উঠলাম, 20 বার 50 বার করে একটু বুক ডাউন দিলাম। এগুলির জন্য কোনো এক্সট্রা ইকুইপমেন্ট লাগে না, আমার জিমে ভর্তি হওয়া লাগে না। অনেকেই আমরা বলি না জিমে ভর্তি হব, মোটিভেটেড হব, তারপর করব। এগুলি না করে ওই যে আমি কালকে থেকে শুরু করব, না কালকে না, আজকেও না, এখন থেকে, এই মুহূর্তে থেকে আমাদের অ্যাক্টিভ লাইফ লিড করার জন্য মোটিভেটেড হতে হবে এবং কমিট করতে হবে অন্য কারোর সাথে না, it's your health, আপনার সাথে এটা কমিট করতে হবে, তাহলেই আমরা ভালো থাকবো।
আজকে এখন থেকেই। জি স্যার। স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলার জন্যে।
Thank you very much আপনাদেরকেও এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সামনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং ইয়াং জেনারেশনের সাথে সাথে সর্বোপরি সবার, কারণ এটা আমাদের সার্বিক একটা হেলথ অ্যালার্ম যে আমরা যেন ইনঅ্যাক্টিভ লাইফে না থেকে লং টাইম ডিজিজগুলিকে নিই, কারণ আমরা এই একবার যদি নন কমিউনিকেবল ডিজিজগুলিতে আক্রান্ত হই, সারা জীবনের জন্য কিন্তু এটা আমাদের ম্যানেজ করতে হয়। This disease are not treatable, it is manageable. So thank you very much আপনাকে আবারও।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্বে আবার আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।